আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের পরিবেশ সুরক্ষা অধ্যায়ের সেশন 10-এর ছক 4 পূরণ করব। এখানে প্রথম কলামে দূষণের নাম লিখতে হবে, একটি নমুনা দেওয়া আছে। দ্বিতীয় কলামে দূষণ রোধ করার উপায়সমূহ লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে যে ফাঁকা বক্সগুলো আছে এগুলোতে আমরা দূষণের নাম লিখব এবং এই দূষণগুলো রোধ করার উপায়গুলো লিখব। শিক্ষার্থীরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দূষকের নাম পানি। দূষণ রোধ করার উপায়সমূহ: ময়লা আবর্জনা পানিতে না ফেলা, কৃষি জমিতে পরিমিত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা, অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার না করা, স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করা। তারপর এখানে লিখেছি বায়ু। বায়ু দূষণ রোধ করার উপায়সমূহ: যানবাহন কমানো এবং যানবাহনে পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহার করা, শিল্প কারখানাগুলোতে দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নতি করা, বিদ্যুৎ উৎপাদনে পরিবেশ বান্ধব পদ্ধতি ব্যবহার করা। এখানে লেখা হয়েছে মাটি, এটি দূষণ হয়ে থাকে, তো মাটি দূষণ রোধ করার উপায়গুলো আমরা লিখেছি। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের পরিমাণ নিয়ন্ত্রণ করা, বৃক্ষরোপণ করা, তারপর কৃষি জমি হতে শিল্প কারখানাগুলোকে দূরে স্থাপন করা। এবারে আমরা লিখেছি শব্দ দূষণ, এটি রোধ করার উপায় যানবাহন ব্যবহার কমানো, অযথা হর্ন না বাজানো, উচ্চমাত্রায় স্পিকার ব্যবহার না করা, উচ্চ শব্দে কথা বা গান না গাওয়া। সর্বশেষ আমরা এখানে লিখেছি তাপ। জ্বালানি ও বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হওয়া, বেশি বেশি গাছ লাগানো, শিল্প কারখানাগুলোতে তাপ নিরোধক যন্ত্র ব্যবহার করা। আশা করছি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী ছকগুলো রয়েছে সেই ছকগুলোর উত্তর করব ইনশাআল্লাহ।